সারা জীবন শুধু আমরা A square plus 2ab plus B square এই সূত্রটাই পড়ে আসলাম, কিন্তু জীবনে কখনো এই সূত্রটা আমাদের কাজে লাগলো না। আমি যখন এসএসসি লেভেলটা শেষ করে ইন্টারমিডিয়েটে অ্যাকাউন্টিংয়ে ভর্তি হলাম, আমি আমার অ্যাকাউন্টিংয়ের শিক্ষকের কাছে বলেছিলাম যে, "স্যার, আমি তো সারা জীবন A square plus 2ab plus B square পড়ে আসছি, কিন্তু আমার অ্যাকাউন্টিংয়ের সাবজেক্টের মধ্যে সেই জিনিসটা নেই। সারা জীবন যেটা পড়ে আসলাম, সেই জিনিসটা তো আমার কোনো কাজে লাগতেছে না।" স্যার তখন আমাকে বলেছিল যে, "ওই পড়াটা আমরাও পড়ে আসছি, কিন্তু আমাদের জীবনে কখনো কাজে লাগেনি।" স্যারের সেই কথার সাথে আমি আজ পর্যন্ত কোনোভাবে একমত হতে পারিনি। আমি সারা জীবন ধরে যে পড়াটা পড়ে আসলাম, সেটা যদি আমার জীবনে কাজে না আসে, তাহলে ওই পড়ার দ্বারা আমার কি মূল্য থাকতে পারে? সেই পড়াতে আমার লাভ কি? কত ছেলে আছে যারা A square plus 2ab plus B square এসএসসিতে এই সূত্রগুলো মুখস্থ করে বলতে না পারার কারণে, লিখতে না পারার কারণে, তারা এসএসসিতে ফেল করার কারণে পরবর্তীতে তাদের জীবনের আশা নিভে যায়, তাদের শিক্ষা জীবনের আশা নিভে যায়, তারা লেখাপড়া কন্টিনিউ করতে পারে না, তাদের পিতামাতারা তাদেরকে কোনো একটা কাজের মধ্যে ঢুকিয়ে দেয়। একটা ছেলে বর্তমান সময়ে লেখাপড়া শেষ করতে করতে 25, 26, 27 বছর বয়স পর্যন্ত লেগে যায়। এই 26-27 বছর ধরে লেখাপড়া করার পরে একটা ছেলে যখন কোনো একটা কোম্পানিতে চাকরি করতে যাচ্ছে, তখন সেখানে বলা হচ্ছে অভিজ্ঞতাদের অগ্রাধিকার বেশি। আমি 27 বছর ধরে লেখাপড়া করে জীবনে কি করলাম, যদি আমাকে 10 বছরের অভিজ্ঞতা আবার নিয়ে আসতে হয়, আমি অভিজ্ঞতা করব নাকি আমি লেখাপড়া করব? আমি যদি লেখাপড়াই করি, তাহলে কি লেখাপড়া করলাম যেখানে আবার আমার চাকরির জন্য এক্সপিরিয়েন্সের দরকার হয়? এমন একটা সিলেবাস আমাদের দরকার যেখানে আমাদের অভিজ্ঞতার দরকার হবে না। একটা ছেলে লেখাপড়া শেষ করার মাত্রই সে একজন গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছে, সে একজন অভিজ্ঞ হতে পারবে। এরকম একটা শিক্ষা আমাদের জন্য তৈরি করা উচিত। যেই শিক্ষা ব্যবস্থা আমার জীবনকে উন্নত করতে পারে না, যেই শিক্ষা ব্যবস্থার দ্বারা আমি আমার জীবনের ভবিষ্যৎ খুঁজে পাই না। একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করার পরে সে ধান খেতে যেয়ে কৃষিকাজও করতে পারে না। একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করার পরে রাস্তার ফুটপাতে কোনো দোকানদারি করতে পারে না। সে হকারের মতো হকারি করে তার জীবনকে নির্বাহ করতে পারে না। সে এমন একটা সভ্যতার মধ্যে পৌঁছে যাচ্ছে যেখানে সে কাজ করতে পারতেছে না, চাকরিও খুঁজে পাচ্ছে না। আমাদের সমাজে একটা অভিজ্ঞ অনুযায়ী সিলেবাস হওয়া দরকার পড়াশোনার ক্ষেত্রে, যেখানে কারিগরি শিক্ষা থাকবে, একটা ছেলে হাতে কলমে তার জীবনের সকল লেখাপড়াকে শিখতে পারবে। বিগত সরকারের সময় একটা সিলেবাস তৈরি হয়েছিল, সেখানে আমাদের সমাজের ছাত্ররা বিরুদ্ধাচরণ করেছিল যে আমি লেখাপড়া করতেছি কি ডিম ভাজা শেখার জন্য? তাদেরকে প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছিল বাসা থেকে ডিম ভাজার জন্য বা এই ধরনের কিছু একটা করার জন্য। তারা সেখানে বলেছিল যে বিরুদ্ধাচরণ করে বলেছিল যে আমরা ডিম ভাজার জন্য স্কুল কলেজে আসবো। আমার দৃষ্টিতে একটা ছেলে ডিম ভাজার জন্য হলেও স্কুলে যাওয়া উচিত, ডিম ভাজার জন্য একটা সাবজেক্ট তৈরি করা উচিত, মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল করার জন্য একটা মানে সাবজেক্ট থাকা উচিত। আমার জীবনের ভবিষ্যৎ কি আমি নিজেও জানি না। আমি একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে দেশের বাইরেও যেতে পারি, সেখানে গিয়ে আমাকে নিজে রান্না করে খেতে হতে পারে। সেখানে আমি তো খাদ্য রান্না করতে পারি না, ডিম ভাজতে পারি না, আমার জীবনের লক্ষ্য কি হতে পারে? আমাদের দেশের ছেলেরা এত অনভিজ্ঞ কেন হচ্ছে? কারণ আমাদের হাতে কলমে শিক্ষা নেই।
একটা বাংলাদেশের বড় বড় মেগা প্রজেক্টগুলোতে যখন কাজ করা হয়, তখন বাহির থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়। সেখানের ইঞ্জিনিয়ার বাইরের লোক, কিন্তু লেবার হয় বাংলাদেশের লোক। আবার যখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে কোনো লোকজন কাজের জন্য বহির্দেশে যাচ্ছে, সেখানে যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বহির্দেশের লোক, লেবার বাংলাদেশের লোক। এই যে বাংলাদেশের লোক লেবার ছাড়া অন্য কোনো কাজ করতে পারে না, কেন করতে পারে না? কারণ আমাদের হাতে কলমে কোনো শিক্ষা নেই। আমাদের দেশ থেকে যখন কোনো ছেলে বহির্বিশ্বে যাচ্ছে কাজের জন্য, সে তখন যাওয়ার পরে কোনো কাজ করতে পারে না, কি করবে না করবে কিছু খুঁজে পায় না। তখন সে কি করে? ক্লিনারে যায়, তারপরে ওয়েটারে যায়, হোটেল বয়ে যায়, যে কি করবে, এভাবে শুধু পানির গ্লাস এগিয়ে দিয়ে দিবে আর টেবিল পরিষ্কার করবে। ওই ছেলেটা যদি বাংলাদেশে মানে শিক্ষা সিলেবাসের মধ্যে খাবারের আইটেমগুলো তৈরি করার একটা হাতে কলমে অভিজ্ঞতা বা শিক্ষার ব্যবস্থা থাকতো, সেই ছেলেটা যদি বাংলাদেশে রান্না শিখতো, তাহলে সেখানে যেয়ে সে একটা বড় শেফ হতে পারত। কিন্তু সেই ছেলেগুলো কি করতেছে? ওয়েটারের কাজ করতেছে, জি স্যার, ইয়েস স্যার বলে তার জীবন শেষ করতেছে। আমাদের সমাজে বাংলাদেশের বর্তমান সরকার এক্সপার্ট যারা নয়, তাদেরকে এক্সপার্ট করার জন্য অনেকগুলো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করে রেখেছে। আমাদের বর্তমানে রানীনগরে একটা টিটিসি সেন্টার আছে, এখানে মানুষকে পাঁচটা ট্রেডে হাতে কলমে শিক্ষা দিচ্ছে। আপনি কিসের উপরে শিক্ষিত হতে চান? কম্পিউটার? আপনি কি করতে চান? গ্রাফিক্স ডিজাইনার? আপনি সিভিলের উপরে করতে চান? আপনি ইলেকট্রিকের উপরে করতে চান? আপনি যদি বহির্বিশ্বে যান, ওই মানুষের গাড়িতে হেল্পারি করার চেয়ে নিজে যদি ড্রাইভার হতে চান, এখানে সেই মোটর ড্রাইভিং এর শিক্ষাটাও আছে। ভবিষ্যতে আরও অনেক কিছু হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমি মনে করি বাংলাদেশের স্কুল কলেজের উপরে মানুষের যে চাহিদা, এই চাহিদাকে কমিয়ে এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে আরও সুসমৃদ্ধভাবে গড়ে তোলা উচিত, যেখান থেকে একটা ছাত্র, যেখান থেকে একজন মানুষ নিজেকে একজন দক্ষ কর্মী, উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে। আমাদের যে সিলেবাস, সেই সিলেবাসের মাধ্যমে আমরা শুধুমাত্র বই পড়ে সাঁতার মতো অবস্থা, পুকুর বা নদীতে বা পানিতে নেমে সাঁতার শেখানোর কোনো সিস্টেম আমাদের নেই। আমাদের জন্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুবই দরকার বর্তমান বাংলাদেশের মানুষের এক্সপিরিয়েন্সের জন্য, যেখানে তারা পানিতে নেমে সাঁতার শিখবে, যেখানে তারা একটা গাড়িতে উঠে গাড়ি ড্রাইভিং শিখবে, যেখানে তারা সরাসরি হাতে কলমে রান্নার চুলায় গিয়ে রান্না করা শিখবে, যেখানে তারা যে কোনো একটা স্কিলের জন্য নিজেকে তৈরি করতে পারবে, নিজের স্কিলকে ডেভেলপ করতে পারবে। আমাদের সমাজে যদি এই স্কিলগুলো তৈরি না হয়, আগামীতে আমাদের এই দেশ আরও পঙ্গুত্ব ছাড়া সামনের দিকে যাবে না বলে আমার নিজস্ব মতামত। তাই বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন যে এই বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করে, সমাজ ব্যবস্থাকে চেঞ্জ করে একটা আধুনিক, অভিজ্ঞ, দক্ষ কারিগর তৈরি করার জন্য দক্ষ সুপ্রতিষ্ঠান গড়ে তুলুন। এটাই আমার সর্বশেষ বক্তব্য। সবাই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে বাংলাদেশের উচ্চ মহল পর্যন্ত এই ভিডিওটা যায় এবং তারা এই বিষয়ের উপরে একটু নজরদারি দেয়। আসসালামু আলাইকুম।